মা, ওই বাবা। এ বাবা মায়ের যে বড় কত বে। হ্যাঁ মা বকি না বে, চুপ। ও মা কথা বলুন, মা কথা বলুন। হারামজাদের বিটি কথা কয় না কেন? না না আমার যে ভুল আছে, আমি যে মাকে প্রণাম করে নাই, মাকে প্রণাম না করলে মা কথা বলবে? মা করব প্রণাম? হ্যাঁ। বাবা মায়ের হাতে কি বে? না না আমি প্রণাম করবো, মা যদি চুটিন দেয়, আস্তে আস্তে করে হাত থেকে কেড়ে নিব। মা এটা ধার নাই, হুঁ ধার করে দিই, হুঁ। হারাম জাতির বিটি, এটাই ধার নাই। এবার তোর গোষ্ঠী না। আচ্ছা এটা লিখে যেতে আমি লাভপুর থানায় জমা দিই, তুই জেলখানার ভাত খাবি তো? অনেকে তো মার্ডার করেছিস। লে কুড়িলে লে কুড়ু। এবার মাকে প্রণাম করবো না, এমনি এমনি করবো না, আমি প্রণাম করবো যদি কুড়িলে আমাকে ঝেড়ে দেয়, এটা পা দিয়ে আটকাবো। মা গো মা, ওরে বল না মা তু ন্যাংটা, বল না মা তু ন্যাংটা কেন? ও তুই অত বড় হয়েছিস মা, তুই যদি জাঙ্গি না পিঁধিস একটা বারো মুন্ডা পর, বল না মা তু ন্যাংটা কেন, বল না মা তু ন্যাংটা কেন? ছি লে মা তোর জিনিস তুলি লে মা। মা আমাকে কম মারবে নাকি রে? না মা একটা কথা বললো, তো হাসিস নি। মা তোর পিছনে আমাকে একটু জায়গা দিস. হ্যাঁ মা হবে না? না এ ছুড়কে যদি আমি চোখ মারে দেবার আমাকে এমনি করে লাত্তি দেখায়। হ্যালো কি করছিস তুই, ধরা পড়বি নাকি? মা ছি ছি। মা, এটা তোর উচিত হইল? হারামজাদির বিটি মনে হয় সরস্বতী পুজোর আগে কুল নামা সব খেয়েছে, কুলের আটি মনে হয় একটা খেয়েছে। এত জোরে ঝাড়লি মা, কুলের আটিটাও ফেটাই। ওরে বল না মা, তু পাতবি কত? ও তুই দিনে পাতিস শত শত, রাতে পাতিস মা তুই বোমের মতো। বল না মা তু পাতবি কত, বল না মা তু পাতবি কত। মা আর পাতিস নি, হুঁ তোর পিছনে দাঁড়ালাম আমি, হুঁ।
এই আসো গো, এই সেই কালী মন্দির নাকি?
সেই মা কালী মায়ের মন্দির, কালী মায়ের মন্দির এটাই। খুব জাগ্রত মা।
আসো ভিতরে এসো, ভিতরে। ও বাবা, মায়ের কি রূপ! বলছি তুমি এটা ধরো, মাকে আমি বরণ করে মালাটা পরিয়ে দিই।
মা কত সুন্দর তাকিয়ে আছে দেখেছো? তোমাকে বলছিলাম না জাগ্রত মা। মালাটা পরিয়ে দাও, দিয়ে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নেই। মা গো মা, একটু ভালো করে আশীর্বাদ করো মা।
আশীর্বাদ করো
মা গো জননী। এ মাগে, এই এই তুমি মারলে কেন আমাকে?
এ, তুমি আমাকে মারলে কেন?
এই তুমি তো মারলে।
এই রে বেটা, তোরা কেউ কাউকে মারিস নি রে বেটা।
কে কথা বলছে? কে কথা বলছে না?
আমি মা কথা বলছি।
বাবা, মা কথা বলবে না কেন গো? আমি যে সত্যির বিটি, সত্যি।
হ্যাঁ সতীর বিটি সত্যি, ওর মা তিনবার ধরা পড়েছিল সতীর বিটি।
এই তোমাকে বলেছিলাম না খুব জাগ্রত মা।
হ্যাঁ
মা আমাদের জেগেছে গো জেগেছে।
আমাদের জেগেছে গো, জেগেছে।
মা তোদের জাগবেই তো জাগবেই তো।
এই মায়ের মাজা হিলছে কেন? মা গো তোমার মাজা হিলছে কেন মা?
মাজা হিলে নি রে বৈদ্য, আমি জেগেছি তাই একটু লড়ে দেখাইলাম।
মা গো তুমি তো মনের কথা সব জানো মা, তুমি অন্তর্জামীন।
বল বেটা। হ্যাঁ তা তা আবার জানবো না?
বলো মা আমরা কেন এসেছি বলো মা। মা
আমি জানি কেন এসেছিস।
কেন মা?
কেন মা?
তুই তোর ভাতারকে ভালোবাসিস না, তুই এই কেলি ছোঁড়াকে ভালোবাসিস।
এই
আরে মা তো সব জানে গো।
মানে ওটা বড় লোকের পাঁটাল, এই পাঁটাল হয়, বড়
হ্যাঁ,
খুব খুব জাগ্রত মা।
লোকের বেটা আছে তার লেগে ভালোবাসিস।
তাই কি বলে মা আমাদের জেগেছে গো, জেগেছে।
মা আমাদের জেগেছে গো জেগেছে।
মা তোদের জাগবেই তো জাগবেই না।
মা গো তুমি আমাদের উপায় বলে দাও মা।
আমি জানি তোরা কিসের জন্য এসেছিস।
কেন মা?
কেন মা?
তুই চাস তোর স্বামী যেন চোখে অন্ধ হয়ে যাক, আর এই কেলি ছোঁড়া তুই
হ্যাঁ
মা গো
তুই চাস ও ওর স্বামী যেন কানে কালা হয়ে যাক, তাই চোখে কানা হয়ে যাবে, কানে কালা হয়ে যাবে, চোখে দেখতে পাবে না, কানে শুনতে পাবে না।
হ্যাঁ,
তোরা ইন্টু মিন্টু সিন্টু।
মা গো, তাহলে কি করলে কানার বোবা হবে মা?
বল বেটা। ভালো মন্দ খাওয়াইতে হবে রে।
কি খাওয়া
কাকে?
ও তোর ভাতারকে।
কি খাওয়া দাও মা?
আমার বরকে?
হ্যাঁ
টাকা কোথায় পাবো আমি?
কি কি খাওয়াবো মা?
হ্যাঁ, স্বপন বাবুর সঙ্গে প্রেম করছু লিপা। দু কেজি করে খাসির মাংস, মাগুর মাছের ঝোল, চিকন চালের ভাত, ঘি, সানা মাখন।
বাপরে,
সে তো অনেক টাকার ব্যাপার মা।
তা তুই দিতে পারবি না?
না না পারবো মা, পারবো।
হ্যাঁ, প্রেম করার বেলা করতে পেরেছ, দিতে পারবে না?
জানো মা,
বৈদ্যু তো কফি সাহেব দিব রে বৈদ্যু।
আমাদের মনের আশা যদি পূর্ণ হয় না, এক জোড়া পাঁঠা দেব।
হ্যাঁ, কি দিবি? পাটা দিস না,
কেন মা?
কেন মা?
এক জোড়া মহিষ দিস।
মোষ নিয়ে কি করবে মা?
মা আবার মোষও খায়।
এ আমি খাবো না রে বৈদ্যু,
হে
কেন মা?
তা ফাঁকা মাঠটা আছে বুঝতে পারছি না।
মোষ কি হবে?
এখন পৌষ মাসে চাষ আসছে, চাষ করবো।
ও মা মনে হয় চাষারি কালী গো।
হ্যাঁ ঠিক বলেছে।
তাই কি বলি, মা আমাদের জেগেছে গো জেগেছে।
মা আমাদের জেগেছে গো, জেগেছে।
মা তোদের
মা গো, তাহলে আমাদের মনের আশা পূর্ণ হবে মা।
বল বেটা।
তাই
হ্যাঁ হবে।
ভালোবাসা, মনের আশা, মনের আশা পূর্ণ হবে।
বলি একবার জড়িয়ে ধরি মা।
এই ছাড় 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 ছাড়।
কেন মা?
আরে বৈদ্য, আমার মন খারাপ করছিস রে?
মায়ের আবার মনও খারাপ করে।
তা আমি একলা আছি, তোর বাবা মেলা দিন নাই, আমার মন খারাপ করবি না?
মা গো, তাহলে যাওয়ার সময় শিকলটা তুলবো মা?
হ্যাঁ বল। না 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 না, ঘরে ঘরে দরজা লাগাবি না, আমি মুততে বেরোবো।
কেন মা? কেন মা? হ্যাঁ মা আবার মুততেও বেরোয় নাকি গো?
মা মা আবার মুততেও যা,
এটা আমি খাই তা ঢালি না।
ও বাবা,
এ শোন, একটা বিড়ি ধরে দিয়ে যা।
হে বিড়িও খায় নাকি গো?
মা আবার বিড়িও খায়।
না খেতাম না, ভালো মন্দ খেয়েছি তো, পোলট্রির মাংস খেয়েছি তো গ্যাস হয়ে গেছে।
জাগ্রত মা,
ও
হ্যাঁ খাবো না মানে?
মা আমাদের জেগেছে গো, জেগেছে।
জেগেছে গো জেগেছে,
মা তোদের জাগবেই তো, জাগবেই তো,
মা আমাদের জেগেছে গো জেগেছে,
জাগবেই তো, জাগবেই তো,
মা আমাদের জেগেছে গো জেগেছে,
জাগবেই তো, জাগবেই তো।
মা আমাদের জেগেছে গো জেগেছে।
পেয়েছো
পেয়েছি বৈদ্য, যা।
মা গো?
হুম,
তাহলে যাওয়ার সময় আশীর্বাদ করবে না মা?
হ্যাঁ প্রণাম কর।
একটু ভালো করে আশীর্বাদ করো মা।
হ্যাঁ কর।
মা গো, মা ও গো মা, মা আমাদের ভারী আশীর্বাদ করেছে।
যা
এই চলো, তাই কি বলি চলো।
মা গো, তাহলে আসি মা, চলো যাওয়ার সময় বলতে বলতে যাই।
বল বেটা। যাই।
হ্যাঁ মা আমাদের জেগেছে গো জেগেছে,
মা আমাদের জেগেছে গো, জেগেছে।
মা তোদের জাগবেই তো, জাগবেই তো,
মা আমাদের জেগেছে গো,
মা আমাদের জেগেছে গো জেগেছে,
জাগবেই তো,
মা আমাদের জেগেছে গো, জেগেছে।
মা আমাদের জেগেছে গো জেগেছে,
মা আমাদের জেগেছে গো, জেগেছে।
মা আমাদের জেগেছে গো জেগেছে।
জাগবেই তো। না না মুতে নেই, মুতে নেই। এই যা, মায়ের মাথায় ধূপ বাতি চলছে না।
খাবা বিড়ি। ভালো আছো মা? মা গো, তুই তো দেখলি মা, তুই তো সারা বিশ্বের মা, তুই তো জগৎ জননী, গর্ভধারিণী। সন্তানরা অন্যায় করতে থাকে, মায়েরা ক্ষমা করতে থাকে, কি গো মায়েরা পারবে না?
লাঠিটা কই গো?
তাই আমি তো তোর অদম সন্তান মা, তোর পিছনে দাঁড়িয়ে অনেক ধাক্কা মেরেছি, কুটো কথা বলেছি মা। তুই যেন নিজের সন্তান মনে করে তুই যেন ক্ষমা করে দিস মা, তুই যেন নিজের সন্তান মনে করে ক্ষমা করে দিস.
লাঠি।
ও মা, এই যা, আবে মা গেল কোথায়? এই মা, মা কি আর এই মন্দিরে থাকতে পারে? মায়ের ওপরে মনে হয় চাইলা ঝড় উঠে গেল। মা মন্দির ছেড়ে মার দিয়ে পালিয়ে যায় না। আমি এখানে গল্প করছি কেন? আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, নয়তো গিন্নি জামাকে ধরে ফেলবে। যাই যাই তাড়াতাড়ি যাই,
ধন্যবাদ। এটি ঘোষণা, আমাদের যে সাইকেল মোটরসাইকেল গ্যারেজ আছে, দুখানা গাড়ি আছে, যাদের গাড়ি এখনো নেন নাই আপনারা নিয়ে নেন, গ্যারেজ বন্ধ হয়ে যাবে।
চল
এখন দেখুন দৈবন অপেরার শেষ অংশ, আজকের হাস্যকৌতুক।
চলো।
আরে মন্দিরে পুজো দিয়ে এসেছি, আর মা কালীকে বলে এসেছি আমার আশা যদি পূর্ণ হয় তাহলে খাসি দিয়ে আসবো। দেখি আমার আশা পূর্ণ হয় নাকি। ডাকে এবার আমার স্বামীকে। ও স্বামী, স্বামী ঘুমিয়ে গেছিল নাকি?
তুমি এসেছ?
হ্যাঁ এসছি তো। না
মালিকের কাছে লিপি মা মা ফ্যাসাদ দেয়নি,
না ফ্যাসাদ দেয়নি, সব খেয়ে নিয়েছে।
খেয়ে দে। তাহলে এখন একটুখানি লেজ, যাক মায়ের প্রসাদ বলি কথা, দাও ওইটুকু নাই খেইলি।
হ্যাঁ তোমার জন্য একটুখানি নিয়ে এসেছি। হ্যাঁ নাও, ভালো জিনিস আছে, খাও
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখাই তো যাচ্ছে ভালো জিনিস।
খাও, তুমি খাও, তোমার পা টিপে দিই, খাও খাও।
ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, আমার চোখ ছিটে করছে কেন?
কি হলো? কি হলো? হ্যাঁ কি আছে?
ওরা আমার কান পিট করছে কেন? ও গিন্নি, ও গিন্নি, আমার যাবে, আমি চোখে দেখতে পাই না, আমি চোখে দেখতে পাচ্ছি না, আমি কানে শুনতে পাই।
Yes yes yes.
ও কই কই গিন্নি, তুই কোথায় গেলে?
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
গিন্নি, ও গিন্নি, তুই আমার কি জিনিস খাওয়ালি রে?
কেন কেন
ও গিন্নি, আমার সর্বনাশ হয়ে গেল, আমি চোখে দেখতে পেয়েছি না, কানে শুনতে পেয়েছি না, আমার কি সর্বনাশ করে দিলি।
কেন কি হয়েছে? মা কালী আমার কথা শুনেছে, চোখে অন্ধ হয়ে গেছে আর কানে কালাও হয়ে গেছে।
ইস ইস, খুব জ্বলছে চোখ, খুব জ্বলছে রে।
এই এই শুনতে পাচ্ছ?
আ কে শোনা করেছে?
এই শোনা হয়নি, শুনতে পাচ্ছ?
আ
তোমাকে আমি বলছি, শুনতে পাচ্ছ?
কাকে?
আমি আমি এই যে তোমার বউ, এই যে এই যে তুমি যে চোখে অন্ধ হয়ে গেছো, কানে কালা হয়ে গেছো, তোমার সংসার আমি আর করছি না, তুমি আমাকে আর খাওয়াতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার আমি নিয়েছে? আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি কি বলছি, তোমাকে ছেড়ে দিয়ে আমি বাপের বাড়ি চলে গেলাম।
হ্যাঁ, তুই কি পালিয়ে গেছিস নাকি? কেন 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 তুই পালাচ্ছিস?
তুমি যে চোখে অন্ধ হয়ে গেছো, কানে কালা হয়ে গেছো, তো তোমার সংসার করে করবো কি? তুমি কি খাওয়াবে আমাকে?
ও হাইরে দুনিয়া, আপনারা দেখছেন আমি চোখে অন্ধ হয়ে গিয়েছি, কানে কালা হয়ে গিয়েছি, আরো আমি খাওয়াইতে পারবো না, ওই জন্য আমার কাছে থাকবে না। গিন্নি,
থাকবো একটা শর্তে, একটা শর্তে, যদি তুমি আমাকে ভিক্ষা করে খাওয়াতে পারো তবে তোমার সংসারে থাকবো।
কি শর্ত গিন্নি? কি? বড় লোকের বেটারে খেতে পাইনি, শুধু তাই তুই আমাকে ভিক্ষা করাবি?
হ্যাঁ,
আজ যখন আমি চোখ অন্ধ হয়ে গেছি, কানে কালা হয়ে গিয়েছি, আমি যাব এই রামঘাটি গ্রামে হিন্দু মুসলমানের বসবাস। আজ যদি আমি হঠাৎ করে অন্ধ হয়ে গিয়েছি, আমি গ্রামে গ্রামে গেলে নিশ্চয় আমাকে লোকে ভিক্ষে দেবে। ওগো আমার ভাইরা, ওগো আমার বন্ধুরা, ওগো আমার মায়েরা, ওগো আমার মাসিরা, ওগো আমার বোনেরা, আজ আমি অন্ধ যদি হয়ে থাকি তা কার জন্য হয়েছি? এর জন্য হয়েছি। তাই আপনারা সকলে মিলে আমাকে দু দশ টাকা করে দান করে যাবেন। কেউ যেন এই অধমকে ফিরিয়ে দেবেন না, কেউ যেন ফিরিয়ে দেবেন না।
এ নাও
কি এটা লাঠি, এটা থালা, আমি ভিক্ষা করব?
নাও, এ নাও লাঠি, এ নাও তোমার থালা, এবার ভিক্ষা করো যাও। হ্যাঁ,
তাই কি বলছে জানিস কিন্নি?
কি
আজ আমি ধর পাথর চাপড়ির ফকির, আমি এলাম নাঙ্গলহাটায় ভিক্ষে করতে। ওগোই আমার মায়েরা, ওগোই আমার বন্ধুরা, ওগোই আমার ভাইয়েরা, আজ আমি পাথর চাপড়ির ফকির, আপনাদের কাছে এলাম আমি ভিক্ষে চাইতে। তাই আপনারা কেউ যেন ফিরিয়ে দিও না, দু দশ টাকা করে দান করে যাবেন। আলহামদুলিল্লাহ। ওগো ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। হক ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। হক ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। হক ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
ওগো আমার মায়েরা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার কাকারা, ওগো আমার ভাতিজারা, তোমরা যেন এই অধম যখন এসেছি আপনাদের কাছে দুহাত পেতে ভিক্ষে চাইছে, তাই আপনারা কেউ যেন ফিরিয়ে দিও না। এই বন্ধু হিসাবে যে এক কাপ চা খাওয়াইতে গেলে কাউকে দশ টাকা বিশ টাকা খরচা হয়ে যায়, সেই হিসাবে তোমরা মিলে দু দশ টাকা করে দিবেন। যে দশ টাকা দিবা, আমি আমি আশা করি তোমাদেরকে দোয়া করব। এই দেখো দশ টাকা দশ টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তোমরা যেন বড় হয়ে লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হও, যেন ভালো ঘরে বিয়ে হয়ে যেন স্বামীর সোহাগিনী হইও। ও দশ টাকাটা পিতাও যাবে না, শুকুর আলহামদুলিল্লাহ, হকি আর রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। ওগো ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, হকি ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ। ওগো আমার মায়েরা, ওগো আমার মাসিরা, আমার ভাইয়েরা, বন্ধুরা পয়সা দিচ্ছে। এই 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 গিন্নি, মা মাসিরা দিচ্ছে না?
কি? না,
মা মাসিরা যদি না দেয়, মা মাসিদেরকে এমন অভিশাপ করবো জান্নাত পাবেন না, দোজখ গিয়েও শান্তি পাবেন না। ওগো আমার মায়েরা, তোমরা যদি পয়সা না দাও, এই তো আমার গান শুনে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে রাতের বেলায় ঘুমিয়ে যাবেন, ঘুম থেকে উঠে দুটো পুকুরের ঘাটে থালা বাসন মাজতে যাবেন, সেই থালা বাসনটা হাত ফসকে পড়ে যাবে, ও তোমরা খুঁজে পাইবা না। শুকুর আলহামদুলিল্লাহ, হকি আর রব্বানা।
এক কমিটি ভাই কুড়ি টাকা দিয়েছে,
আ আ আ আ ক টাকা দিচ্ছে?
কুড়ি টাকা।
এই যে এইটা কট, আল্লাহ কুড়ি টাকা যে কমিটি দিয়েছে তার হাতে যেন কুড়ি হয়ে। না না, কি বললাম কি বললাম? কুড়ি লাখ টাকার মালিক হোক বলতে গিয়ে কুড়ি বলে ফেলেছি যে কমিটি।
এক একটা দাদি একশো টাকা দিয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জানি না দাদির আমার ছেলে মেয়ে কটা, তবে দাদি যেমন একশো টাকা দিয়েছে, আমি আল্লাহর কাছে ফরিয়াদ করব দাদি যেন বিছনায় পড়ার আগে যেন মারা যায়।
এই এই তোমাকে টাকা দিয়েছে, তুমি ভালোভাবে আশীর্বাদ করবে নাকি তা নয়, তুমি উল্টাপাল্টা বলছো।
তুই আমাকে ভুল বুঝিস না রে, আমি জানি বিছনায় পড়ে থাকা কত কষ্ট।
হ্যাঁ
এ দেখ কদিন আগে, চার দিন আগে আমার একটা দাদি মারা গেল জানিস?
হ্যাঁ
আমার দাদিটা এক বছর বিছনায় পড়ে আছে।
হ্যাঁ,
তা আমার দাদি যখন অন্যান্য বিটিরা যখন খাবার নিয়ে দেখতে আসে, তা আমার সেই চাচিরা কি বলতো জানিস?
কি বলতো?
ওগো মেলা খাওয়ায় না, বিছনায় হেগে ফেলবে। তাই আমি কেন বলেছি ওই দাদি যেন তাড়াতাড়ি বিছনায় পড়ার আগে মারা যাক, যেন বউ বিটাদের লাত জুতো যেন না খেতে হোক।
হ্যাঁ, ও
যেন ঠিক বিছনায় যখন পড়ার আগেই মারা যাক, আমি এই আল্লাহর কাছে কামনা করবো। তাতে দাদি যেতে আমার উপরে রাগ করে তা করুক, দাদি যেন রাগ করো না।
ও
দাদি বিছনা কাঁদায় পড়ে থাকা খুব খারাপ। আমার একটা দাদি চার দিন হলো মারা গিয়েছে, তার এক সাইড ঘা হয়ে গিয়েছে, খুব কষ্ট। তাই জন্য বললাম যে বিছনায় পড়ার আগেই যেন মারা যাক। এই দাদি যে একশো টাকা দিয়েছেন, এই একশো টাকা যেন এই দাদি যে মনের বাসনা পূর্ণ হয়ে যাক, দাদি যে মনস্কামনা পূর্ণ চাইছে, আল্লাহর কাছে ফরিয়াদ করি আল্লাহ যেন দাদির মনের বাঞ্ছা পূর্ণ করুক। ওই একশো টাকা কোথাও যাবে না। শুকুর আলহামদুলিল্লাহ, আকিয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরজ দিয়েছে পঞ্চাশ টাকা, আরজের বিটি দিয়েছে পঞ্চাশ টাকা। আরজের বিটি যেন আমার সঙ্গে পালিয়ে যায়।
তোমার বউ থাকতে তুমি অন্য মেয়ের অন্য মেয়ে গেলে পালিয়ে যাবে?
আরজ কল করে ধরেছে যে আমার সঙ্গে। আরজ আরজের বিটি আরজকে জিজ্ঞাসা করগা, আরজ বলছিল যেন চাচা আমার কি হবে বলো দিনি।
হ্যাঁ
আমি বলিলাম তোর বিটি হবে, বলে বিটি যেতে হয় তোমাকে জান ভরে মিষ্টি খাওয়াবো।
কেন?
তা সত্যিই খাইছিল।
ও তার মানে
তার ওদের বিটি হওয়ার শখ ছিল, তা বললে দিয়ে আবার বলেছিল তোমার হাতে বিয়েও দিতে পারি।
ও বাবা,
তাই দিয়ে বললাম আরজের বিটি যেন আমার সঙ্গে পালিয়ে যায়, আরজের বিটি যেন লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হোক, আরজের বিটি যেন ভালো জায়গায় বিয়ে হোক।
তাহলে আমাকে কেন বিয়ে করলে? হ্যাঁ
আমি বুড়ো হয়ে গিয়েছি, আমি আর আরজের বিটিকে পুষতে পারবো না। ও পঞ্চাশ টাকা বৃথাও যাইবে না। শুকুর আলহামদুলিল্লাহ, হকিয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, হকিয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
সবাই পয়সা দিয়েছে, সবাইকে কিছু না কিছু বললে, তা কমিটি ভাইদেরকে কিছু বলো,
কমিটি ভাইদেরকে কিছু বলবো? হ্যাঁ বলবো।
বলো।
আল্লাহর কাছে ফরিয়াদ করি, কমিটি ভাইরা যেভাবে সুস্থভাবে বছর বছর মেলা চালাইছে, আমার কমিটি ভাইরা যেন প্রত্যেক বছর বছর এরকম ভাবে অনুষ্ঠান করতে পারে, ভালো ভালো দল এনে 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 গান শুনতে পারে। আর আমরা আমাদেরকে যদি গান ভালো লাগে থেকে সামনে বছর আমাদেরকেও বায়না করতে পারে। ওগো আমার কমিটি ভাইরা, তোমরা যদি সবাই মিলে দু বিশ টাকা করে দাও, এ টাকা ফুরিয়ে যাবে না, কোথাও নষ্ট হয়ে যাবে না। তাই আমার কমিটি ভাইরা, এ দেখ এদিকে আমার এক ভাই কি বলছে দেখ, কমিটি ভাইরা তোমরা যেন সকলে মিলে দু বিশ টাকা করে দান করে যাবা। ওই যদি দু বিশ টাকা দান, আলহামদুলিল্লাহ। জানি না আমার ছোটন ভাই কোন কমিটিতে আছে, কমিটিতে আছে না হয়তো বাইরে আছে, জানি না, পাঁচশো টাকা দান করেছে, আলহামদুলিল্লাহ। ছোটন ভাইয়ের বিয়ে হয়েছে কি হয়নি তাও আমি জানি না, নামটা তো মনে হচ্ছে ছোটন।
হ্যাঁ
তবে যাক, বিয়ে যদি হয়ে থাকে তুমি বইয়ের হাত থেকে যেন খাতির যত্ন ভালো পেও, আর ছেলে মেয়ে যেন তুমি যা চাইবা চার পাঁচটা যা চাওয়া তাই একসঙ্গে।
তাই
হ্যাঁ, ছোটন ভাই যেন ছেলে মেয়ে হোক, বিয়ে যদি হয়ে, ও আমি জানি না, বিয়ে যদি হয়ে থাকে তো তাড়াতাড়ি হোক, ছেলে মেয়ের মুখ দেখে যেন মরুক।
কি বললে? ও মানে হয়নি এখনো। ও ও মরতে বলছো কেন? বলো হাজার জীবন যেন বাঁচে।
তা না মরি বেঁচে থাকবে নাকি?
এই চাপ দিয়েছো তোমাকে পাঁচশো টাকা ভিক্ষা করছো, তা
আমি তো ভালোই তো বলছি, ছেলে মেয়ের মুখটা না দেখে বলি কেমন মনে হবে না?
ভালো করে বলো।
আল্লাহর কাছে ফরিয়াদ করে যেন একশো বছর বেঁচে থাক, আর যেন ছেলে মেয়ে যেন জান্নাতবাসী করতে পারে, মরার পর যেন আল্লাহ তোমাকে জান্নাতবাসী করুক। আমার এই কমিটি ভাইরা যাদের টাকা দিয়েছে, দিয়ে দেয়নি তাড়াতাড়ি দিয়ে দাও, নাহলে তোমাদেরকে এবার ছেড়ে দিব না। তোমরা মাছ মাংস খাবা, গোশ রুটি খাবা আমার ভাবিদের হাতে, সকালবেলায় হাঁকতে যাবা, যদি তোমরা পয়সা না দাও তোমাদের হাগা হবে না। শুকুর আলহামদুলিল্লাহ, তোমাদের হাগা হবে না, শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ, ইয়া রব্বানা, শুকুর আলহামদুলিল্লাহ।
আমি কি বলছি?
তাহলে দেখ আমার বন্ধুরা আমাকে ভালোবাসে কি না।
হ্যাঁ বাসে তো।
অনেক ভিক্ষা দিয়েছে, ঠিক আছে, তুই এই ভিক্ষা নিয়ে আজকের মতো চালা, আবার আবার আমি অন্যদিন তোর জন্য ভিক্ষা করতে।
আচ্ছা অনেক ভিক্ষা দিয়েছে গো, অনেক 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 ভিক্ষা নিয়েছে। তা আমি কি বলছি শোনো, আমি এই টাকা দিয়ে আমি কয়টা চাল ডাল কিনে নিয়ে আসি, আর তুমি এখানে বসে পাহারা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি পাহারা দেবো?
আমি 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 গ্যাসে দুধ জাল দিয়েছি, দেখো কোনো বিড়াল টিড়াল না আসে মুখ দিয়ে দেয়, ঠিক আছে?
কি পাহারা দেবো? হ্যাঁ হ্যাঁ, ও তা কোন জায়গায় বসবো?
তুমি ওখানে বসো, ওই গেটের মুখে, ওই গেটের মুখে।
হ্যাঁ, গেটটা কোন জায়গায় আমি দেখতে পেয়েছি?
চলো আমার সাথে চলো, এদিকে আসো, এ এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ এখানে
হ্যাঁ এই যে ধরো লাঠি, এই যে লাঠি, লাঠি।
কি? ও এটা লাঠি,
হ্যাঁ দেখবে কোনো কুকুর টুকুর যেন না আসে, ঠিক আছে?
না আসবে না।
ঠিক আছে
আমি আমি বসে বসে পয়সা গুনি।
বলি।
হ্যাঁ এই কানা তুমি পয়সা, ও আমি কানা মানে গুনতে পারবো না।
এই কেন তুমি পয়সা কি করে গুনবে?
লাই
হ্যাঁ লাও, এতক্ষণ তাহলে কান্না হয়ে মিথ্যা করে ভিক্ষা চাইলো নাকি?
সেই সেই
এ দেখো কে আইছে গো।
এই তো আমার।